চার দিনের সফরে জাপান গেলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস আজ আঠাশ তারিখ তিনি বিকেল দুটো প্রায় তিনটে নাগাদ তিনি পৌঁছে গেছেন জাপানের টোকিওর তারিতা বিমানবন্দরে সেই বিমানবন্দরে তিনি গেলেন খবরটি বাংলাদেশের গদি মিডিয়া প্রচার করছে এমনভাবে যেন এটা সফর যদিও আসলে এটা একদমই রাষ্ট্রীয় রাষ্ট্রীয় সফরের নাম গন্ধ পর্যন্ত এই সফরে ছিল না নেইও তার সফর জাপানের যে নিক ফোরাম বা নিক ফাউন্ডেশন নিক হচ্ছে জাপানের একটি তাদের ওখানকার যেমন এখানকার শেয়ার বাজার তাদের শেয়ার এইরকম একটা সংস্থা শেয়ার বাজার যেমন আমাদের আছে ভারতে আছে বিএসসি এই রকম হচ্ছে ওখানে তেমনি একটি সংগঠন হচ্ছে নিকেই সেই তাদের ওখানে গেছেন সেই নিকেই ফাউন্ডেশনের আমন্ত্রণে তাদের একটি সম্মেলনে উপস্থিত থাকার জন্য এটা যে আদৌ কোনো রাষ্ট্রীয় সফর নয় সেটা বোঝা যায় এই বিষয়টির থেকে যে আঠাশ তারিখে জাপানের ওই নারিতা বিমানবন্দরে পৌঁছবার পর তাকে স্বাগত জানাতে সরকারের কোন মন্ত্রী উপস্থিত ছিলেন না বিমানবন্দরে তাকে স্বাগত জানাতে ছিলেন না ছিলেন কে ছিলেন না কোনো সরকারি অফিসারও ভেল পত্রিকা জানাচ্ছে যে প্রধান উপদেষ্টাকে বিমানবন্দরে অভ্যর্থনা জানান জাপানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ দাউদ আলী কি বুঝলে তবু এই সফরকে রাষ্ট্রীয় সফর হিসেবে দেখাতে বাংলাদেশের সরকারি অনুগ্রহে বেঁচে থাকা সংবাদ মাধ্যমগুলি একেবারে উঠে পড়ে প্রচার করতে শুরু করেছে তারা বলছে জাপান সরকারের বিশেষ আমন্ত্রণে নাকি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের এই জাপান সফর একেবারে একশো শতাংশ খবর আর এই মিথ্যে খবরটি পাবলিককে খাওয়াতে গিয়ে একটা মিথ্যে ঢাকতে গিয়ে আরো অনেক মিথ্যের আমদানি করতে হচ্ছে বাংলাদেশের একটি বিখ্যাত সংবাদপত্র সংবাদ মাধ্যম সে লিখছে কি এই মিথ্যে ঢাকার জন্য সে লিখছে উনত্রিশে মে সন্ধ্যায় তিনি আঠাশে মে উনি গেছেন মানে মে যাওয়ার পর উনত্রিশ মে সন্ধ্যায় তিনি সম্মেলনে অংশগ্রহণকারী বিশিষ্ট বক্তাদের সম্মানে নিকই ফোরাম আয়োজিত নৈশভোজে যোগ দেবেন এরপর একটা খেয়াল করুন পরদিন সকালে জাপানের প্রধানমন্ত্রী সিগেরু ইসিরা এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসের মধ্যে দ্বিপক্ষীয় বৈঠক হবে টোকিওতে প্রধানমন্ত্রীর কার্যালয়ে ওই বৈঠকের আগে সম্বর্ধনা গার্ড অফ অনার দেওয়া হবে অধ্যাপক ইউনুসকে এই শেষের অংশটুকু আরেকবার পড়ছে এখানে বলছেন টোকিওতে প্রধানমন্ত্রীর কার্যালয়ে ওই বৈঠকের আগে লাল গালিচা সংবর্ধ মানে রেড কার্পেট ওয়েলকাম সেটা দেয়া হবে এবং গার্ড অফ অনার দেওয়া হবে অধ্যাপক ইউনুসকে বৈঠকের আগে লাল গালিচা অভ্যর্থনা দেওয়া শুধু নয় গার্ড অফ অনার দেওয়ার যে কথাটা হলো আচ্ছা অফিসের মধ্যে এরকম গার্ড অফ অনার সম্ভবত এই প্রথম পৃথিবীতে কোনো রাষ্ট্রপ্রধানকে দেওয়ার কথা বলা হলো কারা বলল বাংলাদেশের সংবাদ মাধ্যম টোকিও কিন্তু কিচ্ছু বলছে না এসব ব্যাপারে তাহলে পাগল আর কাকে বলে আরো মনে রাখবেন এই যে অনুষ্ঠানটি হচ্ছে সেই অনুষ্ঠানে কিন্তু সরকারিভাবে আরও দু একটা দেশের প্রধানমন্ত্রী প্রেসিডেন্টরাও যাচ্ছেন সেখানে কিন্তু তারা যাচ্ছেন ওই নিককেই পুরামের আমন্ত্রণে জাপান সরকারের আমন্ত্রণে নয় সুতরাং গাডা বনার কাউকেই দেওয়ার কোন প্রয়োজন কিংবা বোধ করেনি তারা ইউনুস দিচ্ছে না হ্যাঁ জাপানের প্রধানমন্ত্রীর সঙ্গে তার আলোচনা হতেই পারে যেমন হয়েছিল মাস দুয়েক আগে চীনের প্রেসিডেন্টের সঙ্গে ব্যক্তিগত কাজের সঙ্গে বাংলাদেশের কিছু কাজটাজও করে নিতে পারবেন ইউনুস গেছেন সেখানে কারণ এই জন্যেই কারণ ওই নিক ফোরামের মিটিংয়ে এর আগে দু সালে এবং দু সালে মোহাম্মদ ইউনুস গেছেন তাদের অনুষ্ঠানে বিশেষত সেগুলো এই যে কাজটাজগুলো করতে পারেন জাপান সরকারের সঙ্গে সেসব এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নয় আমি একটা আপনার সংবাদ মাধ্যমে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় সেখানে খবর পেলাম তিনি নাকি কয়েক হাজার মিটার যে পুরনো সমস্ত তার মানে এগুলো সেইগুলো তিনি কিনতে গেছেন সেখানে কয়েক হাজার কোটি টাকা সেখানে খরচ হবে কিন্তু সেই তারগুলি মানে ওই যে মাটিতে বেছানোর যে সমস্ত তার এই ছোট ছোটো সরু সরু তার নয় তো এইগুলো যে বিক্রি হচ্ছে না তাদের সেইগুলো নাকি তিনি কিনতে গেছেন এবং ইতিমধ্যে বাংলাদেশের বেশ কিছু সংস্থা তারা ওই কেবেল কেনার ব্যাপারে তার নয় কেবেল এইটা কেনার ব্যাপারে ক্রয়ের ব্যাপারে তারা কিন্তু আপত্তি জানিয়েছে এগুলো এগুলো কাজের কাজ কাজ নয় সুতরাং এই কাজগুলো বলেছে কোনো তিনি করতে পারেন বাংলাদেশের স্বার্থ বিসর্জন দিয়ে কিছু লোন নিতে পারেন এসব কিছু গুরুত্বপূর্ণ বিষয় নয় যেমন চীনে গিয়ে তিনি অনেক লোনের কথা বলেছিলেন কিন্তু চীন তারপরে কোনো লোন কিন্তু দেয়নি মনে রাখবেন বিশেষত দেশের মধ্যেকার বর্তমান ডামাডলের পরিস্থিতিতে এই প্রশ্নগুলো প্রশ্নটা উঠতেই পারে যে কেন এখন কেন এখন এই মুহূর্তে বাংলাদেশ ছেড়ে জাপানে গেলেন প্রধান উপদেষ্টা বিশেষত বাংলাদেশে এখন একটা ভয়ঙ্কর ওই যে বললাম ডামাডোলের পরিস্থিতি সেনা প্রদাম আল্টিমেটাম দিয়েছেন বিএনপি হুমকি দিচ্ছে সরকারি কর্মচারীরা আন্দোলনে নেমেছে ওই একটা কালাকানুন করেছে না যে দু সপ্তাহের মধ্যে কাউকে সবাইকে ছাটাই করে দেওয়া যেতে পারে এবং তাদেরকে ছাটাই করে দিয়ে ওই ছাত্র জনতা যারা জুলাই আন্দোলন করেছেন জুলাই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত তাদেরকে সব কাজে যোগদান করানো হবে সুতরাং সরকারি কর্মচারীরা আন্দোলনে নেমেছে দেশ জুড়ে আন্দোলনে নেমেছে শিক্ষকরা ঢাকা শহর হয়ে উঠেছে মিছিল নগরী প্রতিবাদের নগরী সরকারের প্রাণ কেন্দ্র যে সেক্রেটারিয়েট সেটা তালা বন্ধ ধরপাকড় শুরু হয়েছে দেশ জুড়ে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান দেশে নেই তিনিও চলে গেছেন সেটা কেন গেছেন সেটা একটু পরে বলছি এটা আগের ভিডিওতে বলেছি আজকেই তবু আবার বলবো এমন অবস্থায় ইউনুস মিয়ের চার দিনের নিশ্চিন্তে যে জাপান সফর এটা কিরকম হলো এমন সফর দুটো সম্ভাবনার জন্ম দেয় একটা সম্ভাবনাটা কি যে ইউনুস নিশ্চিত যে তার সামনে বড় কোনো অঘটন ঘটার সম্ভাবনা নেই সেনার তরফ থেকে একটু একটু ঝামেলা হতেই পারে তবে বড় কোনো ঝামেলা হবে না প্রবল গর্জনের শেষে বর্ষণ হবে খুব কিঞ্চিত ডিসেম্বরের মধ্যে নির্বাচন না করার ব্যাপারে জামায়াত নেতারা ডিল করেছেন ফেলেছেন শনিবারেই কত শনিবার এবং রবিবারের সেনার পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে সরকারের সঙ্গে সেনাবাহিনীর কোনো মতবিরোধ বিরোধ নেই খেয়াল করবেন তো সরকারি কর্মীদের আন্দোলন সামলে দেবে সেনাবাহিনী আর করিডরের ব্যাপারে আমেরিকার চাপ অস্বীকার করার ক্ষমতা ও আকারুজ্জামানের নেই সুতরাং জাপান যাওয়ায় কি অসুবিধে তাই গেছেন আমাদের প্রধান উপদেশটা তাই গেছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস জাপানে আর দ্বিতীয় সম্ভাবনাটা সেটা রকম সেটা হচ্ছে জাপানে যাও চলো এবং জাপান থেকে ভেগে পড়ো এই সম্ভাবনাটা কেন যে সেনার সেনা যেটা বলেছে সেটা সত্যিই বলেছে ওটা তাদের মুখের কথা নয় ওটা তাদের মনের কথা তারা সত্যিই চায় ডিসেম্বরের মধ্যে নির্বাচন তারা সত্যিই করিডরকে দিতে চায় না আমেরিকার হাতে তুলে তারা সত্যিই সমস্ত বন্দরগুলোকে বিদেশিদের হাতে তুলে দিতে চায় না তারা মব যে জাস্টিসের নামে যা চলছে দেশ জুড়ে তার বিরোধী সুতরাং এই সব কিছু নিয়ে এই সব কিছু এগুলো সত্যিই এগুলো সেনার ওই যে হরকানি সেটাও সত্যি সুতরাং জাপান যাওয়ার পথে জাপানের নামে দেশ থেকে বেরিয়ে পড়ো এবং সেখান থেকে ভেগে পড়ো ভেগে পড়ো কেটে পড়ো রে ঢাকা থেকে জাপান যাওয়ার পথে প্রধান উপদেষ্টা হংকং হংকংয়ে নেমেছিলেন একটু জানি না সেখানে কি করেছেন সেখানে কোনো সরকারি কার্য করেননি সেটা নিশ্চিত তবে সেখানেও বোধ তার ব্যক্তিগত কাজ কিছু আছে সারা পৃথিবী জুড়েই তো তার ওই মাইক্রো ফাইন্যান্সের ব্যবসা এবং ব্যাংকিং গ্রামীণ ব্যাংকের ব্যবসা আছে সুতরাং যাওয়ার পথে হংকং ঘুরে গেছেন ফেরার পথে যদি প্যারিস ঘুরে আসার কথা বলেন অন্তত প্রকাশ্যভাবে তাতে অন্যায়টা কি আছে কার কি বলার থাকতে পারে সুতরাং অনেকেই কিন্তু এই সন্দেহটা করছে যে সেনাপ্রধা ইয়ে আমাদের সেনাপ্রধান নয় মোহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টা তিনি এখান থেকে এবার ভেগে গেলেন বলছে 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 শুধু না ভারতে তার কারণ বড় কারণ হচ্ছে সেনাপ্রধানের বক্তব্য সেনাপ্রধান তার বক্তব্য থেকে বারবার যেভাবে পিছিয়ে এসেছেন তাতে মানুষের মনে একটা দৃঢ় সন্দেহ এসেছে যে সেনাপ্রধানের কথাকে খুব একটা বিশ্বাসযোগ্য করার ভাবার কোনো কারণ নেই এবং দ্বিতীয়ত যে সেনাপ্রধান বলার পরে একদিন পর বুধবারে তিনি বলেছিলেন এবং বৃহস্পতিবার রাত্রে তো একেবারে আমাদের তিনি তিনি তো একেবারে বলেই দিয়েছিলেন যে দেশ ছেড়ে বিদায় নেবেন তিনি চলে যাবেন তিনি আর এই পদে থাকবেন না তিনি বিদায় চাইছেন তারপরের দিনে দুদিনের মধ্যে বিদায়ের পাট মিটে গেল কারণ একটা ডিল হয়ে গেছে ডিল যে হয়েছে সেটা নিশ্চিত হয়েছে বললাম যে রবিবার শনিবারের রাত্রে সন্ধ্যের পরে মিটিং হলো সেনা প্রধানের সঙ্গে জামাত নেতাদের এবং রবিবার সেনার পক্ষ থেকে বলে দেওয়া হলো সরকার আর সেনাবাহিনীর মধ্যে কোনো মত নেই অর্থাৎ সুতরাং এই পরিস্থিতিতে ইউনুসের পালাবার প্রশ্ন আসে না যারা বলছেন ইউনুস পালিয়ে গেল আমার মনে হয় পালিয়ে গেল কিংবা পালিয়ে যাবে আমার মনে হয় তারা একটু ভুল করছেন ইউনুস আমেরিকার প্রশ্রয় পেয়েছেন এবং আমেরিকার প্রশ্রয়ের পাওয়াতে সেনাপ্রধান ওই কিছু গর্জন করবেন কিন্তু যত গরজাবেন বর্ষণ হবে না শুধু ওই মেঘ ডেকে যাবে বৃষ্টি নামবে না অতএব জাপানে যে গেছেন মোহাম্মদ ইউনুস সেটা মোটামুটি ধরে নেওয়া যায় চার দিনের জাপান শহর সফর এই সফরে জাপানের প্রধানমন্ত্রীর সঙ্গে তার বৈঠক হতেই পারে কিছু টুকটাক তিনি এ পেতেই পারেন তারা বলবে যে তোমাদের এই সাহায্য দেব সেই সাহায্য দেব কিছু সাহায্য আসতেও পারে কিন্তু তিনি মূলত জাপান সফরটা এই যে কয়েকটি দিন খুব দুঃখ কষ্টের মধ্যে গেছে না চিন্তা ভাবনার মধ্যে গেছে না ভয় পেয়েছিলেন না যে সেনাবাহিনী খেপে গিয়ে যদি আবার জেলখানার মধ্যে ঢুকিয়ে দেয় তাহলে বুড়ো বয়সে একবার প্রধান উপদেষ্টা থেকে জেলের আসামি হয়ে যাওয়া এটা মনের উপর তো চাপ ফেলেছে বয়সটাও তো ভাবতে হবে এইটটি ফোর প্লাস এইটটি ফোর প্লাস মানে তার উপরে দু বছর তিন বছর চার বছর বাড়তে পারে গ্রামের দিকে বয়স কম করে স্কুলে ভর্তি হওয়ার সময় লেখে এটা সবাই জানে সুতরাং ইউনুসেটটি ফোর প্লাস তো অবশ্যই আঠাশ হতে পারে নব্বইও হতে পারেন তিনি বড় মাঠের খেলোয়াড় নিজেকে বলেন সেই জন্যে তিনি হয়তো একটু মাঝখানে মন ভেঙে গিয়েছিল কিন্তু আবার তিনি এই যে জাপান গেলেন তিনি ওখানে মোটামুটি একটু বেশ একটু রেলিস করে আসবেন আনন্দ করে আসবেন ছুটির মেজাজে ঘুরবেন হ্যাঁ আর ওনার যে প্রিয় বিষয় ভাষণ দেয়া সেই ভাষণও উনি দেবেন নিক ফাউন্ডেশনের মিটিংয়ে এবং আমার যা ধারণা তিনি আবার ফিরে আসবেন কারণ কারণ এই কথাটাও কিন্তু মনে রাখবেন বাজারে খুব চলছে জামাত বিএনপি এরা সবাই একত্র হয়ে গিয়ে একটা নতুন একটা মন্ত্রিসভা এবার গঠিত হবে মানে সেটাও হচ্ছে কেয়ারটেকার গভর্নমেন্ট তৈরি হবে যে কেয়ারটেকার গভর্নমেন্টে সাহাবুদ্দিন চপ্পু সাহেব থাকবেন না সেখানটায় থাকবেন কে সেখানে প্রেসিডেন্ট হবেন ডক্টর মোহাম্মদ ইউনুস জয়ী এবং তার যে প্রধান উপদেষ্টা কে হবেন সেই সরকারে কথা চলছে তারেক রহমানের সুতরাং আওয়ামী লীগ তো বাইরে দেশের বাইরে এখন দেশের মধ্যে থেকে নির্বাচনের কথা একমাত্র বলছে বিএনপি বিএনপি যদি দেখে যে ভোট না করেই তারেক রহমান হয়ে গেছেন প্রধান উপদেষ্টা তারা চলে আসছে ক্ষমতায় আর বিএনপি তো এখন শুধু ওই মানে তোলাবাজি আর চাঁদাবাজিতেই ব্যস্ত এটাই তাদের এখন ফাংশন সেটা তখনও ভালোভাবে চলবে আরও ভালোভাবে চলবে সুতরাং বিএনপির তো না মেনে নেওয়ার কোনো কারণ নেই নির্বাচন অতএব হবে না আর ওই করিডোর দেয়া হয়ে গেছে সেন্ট মার্টিনস চলে গেছে আমেরিকার হাতে আর আমাদের যে সাহেব প্রধান উপদেষ্টা উনিও জাপান সফর জাপানে উনি ভ্রমণ সেরে জাপান ভ্রমণ সেরে উনি যথারীতি ফিরবেন বাংলাদেশে